আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখে নেব top 5 IGL in FFWS BD। একটা টিম ভালো খেললে FFWS qualify করবে, না খারাপ খেললে ডিসকোয়ালিফাই হয়ে যাবে, তার পিছনে অনেক বড় ক্রেডিট থাকে টিমের IGL এর, কারণ সে হচ্ছে পুরো টিমের লিডার। টিম ভালো খেললে তাকে ক্রেডিট দিতে হবে এন্ড খারাপ খেললেও তার দায়ভার তাকে নিতে হবে। সো আজকের ভিডিওটি ফুল দেখলে বুঝতে পারবে কেন নতুন নতুন টিমগুলো ভালো খেলে FFWS ফাইনালে অলরেডি কোয়ালিফাই করে ফেলেছে এন্ড কেন পুরনো ভালো টিমগুলো এখনো কোয়ালিফাই করতে পারলো না। সো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই চলো বেশি বকবক না করে ডাইরেক্ট ভিডিওতে ল্যান্ড করি। নাম্বার 5, NXB Rafi. বন্ধুরা, NXB Rafi বলতে নিশ্চয়ই বুঝে গেছো সে কোন টিমের IGL। সে হচ্ছে নক্সাস ব্লেজের IGL। তার লিডারশিপ প্লাস টিমের স্কিল দিয়েই কিন্তু তারা অনলাইন কোয়ালিফায়ার থেকে উঠে এসেছিল টপ 18-এ, আর সেখান থেকে তারা অলরেডি গ্র্যান্ড ফাইনালের জন্য নিজেদের কোয়ালিফাই করে ফেলেছে। তাহলে একটা নতুন টিমকে কোনভাবে গাইড করেছে একজন লিডার, ভাবো একবার। ফাইনালে ভালো পারফরমেন্স করলে নক্সাস ব্লেজও হতে পারে সেই টিম যারা FFWS এ বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। তো চলো রাফির কিছু গেম প্লে দেখে আসা যাক সে IGL হিসেবে কেমন খেলে।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
কপিলের ছেলে মার খেয়ে গেলাম রাফি ভাইদের হাতে। রাফি ভাই পুরো প্লেয়ার।
নাম্বার 4, তাহসিন এক্স। বন্ধুরা, তাহসিন এক্স হচ্ছে রেফ্লেক্ট ইউনাইটেডের IGL। আর একটা নতুন টিম হিসেবে রেফ্লেক্স ইউনাইটেড যে কি পারফরমেন্স করছে তার কিছু না কিছু ক্রেডিট তো IGL কে দিতেই হবে। সে টিমের ফার্স্ট রাশার রোলে গেম প্লে করে আর দুর্দান্ত খেলে তার টিমকে FFWS ফাইনালের জন্য অলরেডি কোয়ালিফাই করে ফেলেছে। তো চলো তাহসিন এক্সের গেম প্লে থেকে একটু উকি মেরে আসা যাক।
দেখতে পারবো।
ও লাস্ট মোমেন্টের ফাইট আমরা না, এই মুহূর্তের ফাইট শুরুই হয়নি। অডিয়েন্স আইডিটি রিফ্লেক্স ইউনাইটেড সঙ্গে টিম redhawks ক্লোজে গিয়েছেন। নিজাম নক করার চেষ্টা, ব্লেড তিনি করেছেন knock, Tasin with a perfect shot, টাকলা নিজে গ্রেনেডে ব্লেডকে নক করেছেন, পেছন থেকে এন্ট্রি হবে তাসিনের, তিনি করবেন নক, অ্যানাদার শট, ব্লেড তাকে তো পুরো তবে কামড়ে ধরেছেন তাসিন, ছাড়তে চাইবেন না এই সাইডে, ব্লেডকে করেছেন ফিনিশ। রিফ্লেক্স ইউনাইটেড তারা যে ছাড় দেওয়ার বান্দা নয়। টাকলা তার গ্রেট চার্জে ক্লোজে।
বাকি কিন্তু স্পট করা হয়েছে রিফ্লেক্স ইউনাইটেড সাইড থেকে। Tasin one more time, Tasin is the main man Reflex ইউনাইটেডের জন্য বলতে হবে। প্রত্যেকবার শর্ট রেঞ্জে স্টেপ আপ করতেছে ফ্লিকার, শর্ট রেঞ্জে ঢুকবে, দেড় শটে কানেক্ট করবে, রেক্সানকে নক করা হয়েছে অলরেডি। ফ্লিকার স্নাইপার নিয়ে ঘুরছেন, আর একটা দেশের খোঁজে স্কারের ইউজটা করা হবে, প্রচুর বেশি প্রেসারাইজ করা হচ্ছে রিফ্লেক্স ইউনাইটেডকে। তিনজন প্লেয়ার নিয়ে রাশ করে দিয়েছে RHK, blade knock, blade knock, Flicker and Kutush, double sniper, first shot, second shot, oh my god, oh my god, Flicker and Tasin, Tasin with the counter. ভাই ফ্লিকার যত সুন্দর একটা শট কানেক্ট করছে, তাসিন ঠিক ততটাই সুন্দর একটা M590 finish দিছে।
নাম্বার 3, রাত ভাই ওয়াইটি। বন্ধুরা, রাত ভাই ওয়াইটি হচ্ছে bangladesh top 1 esports টিমের ইন গেম লিডার, মানে IGL। বর্তমানে bangladesh top 1 টিম মারাত্মক খারাপ পারফরমেন্স করছে। বাংলাদেশের টপ ই স্পোর্টস টিমদের একটা হওয়া সত্ত্বেও তারা এখনো পর্যন্ত FFWS BD ফাইনালে কোয়ালিফাই করতে পারেনি। আর এর জন্য তার দায়ভারটাও তাকেই নিতে হচ্ছে, কারণ সে হচ্ছে তার টিমের IGL। But এখন খারাপ সময় গেলেও বিডি টপ ওয়ানে কিন্তু সেরা সময় কাটিয়ে এসেছে অতীতে। তো চলো IGL হিসেবে রাত ভাইয়ের পারফরমেন্স কেমন তা একবার দেখে আসা যাক।
পড়ে যাবে প্রান্ত দাদার এই মুহূর্তে প্রবেশ মুখ, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আলিফ গেমিং যদিও পেছন থেকে স্নাইপারের সাপোর্ট দিচ্ছিল, বাট দুপাশের এই প্রেশারটা হয়তোবা ধূলিসাৎ করতে পারে bangladesh top 1 কে। The last player রাত ভাই হোয়াইটে যিনি মিডলে পড়ে গেছেন এবং লং ডিস্টেন্সে আলিফ গেমিং হোয়াইটের সাপোর্টটা এই মুহূর্তে খুবই দরকার ছিল বলে আমি মনে করি। বাট এইবার একদমই শেষ মুহূর্তের এই গল্পটা হয়তোবা একটা সাকসেসফুল কামব্যাকের আভাস দিবে আমাদের bangladesh top 1। রাত ভাই নিজেকে গ্লুয়ালের ব্যাকে ব্যাক করেছেন এবং আমি বিশ্বাস করি গ্লুয়ালটা ব্রেকডাউন করা পর্যন্ত তিনি নিজের কনফিডেন্টটাকে আরো একবার রিকভার করতে পারবেন। আলিফ গেমিং ওয়াইটি একই সাথে দুটো ফাইটে তাদের এই যুক্তি হওয়াটা আসলে তাদের দুর্ভাগ্যকেই প্রকাশ করছে বলে মনে করি। 10টি কিল ছিল তাদের কাছে, ভালো পটেনশিয়ালিটি ছিল, বাট রাইট now রাত ভাই YT, the hero, the one man army, একাই দুটো প্লেয়ারকে হেডশট দিয়ে কানেক্ট করে ডাউন করলেন।
দিকে এবং সামনে ছিল একটা এনিমি এন্ড রিজু ভাইকে ডাউনলোড করে দিয়েছে, সাহস কত বড়। এন্ড এটাকে মেরে দেওয়ার পরে ত্রিপলার ভাই রিঅ্যাকশন
ওরে সেরা, আরে কি রে, কেমনে কি রাত ভাই দেখি।
দিয়ে দিছে। বাট ঘটনা হচ্ছে কই গেছে রাশ করতে ভাই, সামনে নাকি তিনটা প্লেয়ার। এন্ড বলতে না বলতেই আমি একটাকে ভাই পুরা রেড মানে ইয়েলো নাম্বার মেরে ডাউনলোড করে দিলাম। তো এটাকে ডাউনলোড করতে না করতে হঠাৎ করে দেখি রিজুয়ের উপরে দুইটা রাশ করে দিয়েছেন, একটা ডাউনলোড করে দেওয়ার পরে এন্ড আরেকটা গেছে ত্রিপলার ভাই ডাউন হয়ে যায়। বাট ওইটাকে আমি মেরে বদলাটা নিয়ে মনে পড়লো ত্রিপলার ভাই কাছে লাইসেন্স নাই। তো তারপরে তাড়াতাড়ি করে আমি গাড়ি থেকে নেমে গেলাম এন্ড হঠাৎ করে দেখি এখানে ইনিমি আমাদের মারতেছে এবং বেস্ট অলরেডি ফাটাই দিয়েছে। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখন আমরা লাইসেন্সবিহীন বাইকে ততক্ষণ ঘুরছি, বাট এখন আমি ইনিমির মাথা খুলে ত্রিপলার ভাইয়ের লাইসেন্সবিহীন একটা কারে উঠে যাবো। তো তারপরে
নাম্বার 2, জেবি ফ্রেক। বন্ধুরা, জেবি ফ্রেক হচ্ছে জব ব্রেকার্স টিমের IGL। সে একজন স্নাইপার প্লেয়ার হিসেবে খেলে থাকে। আর জব ব্রেকার্স হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পুরনো একটি স্পোর্টস টিম। ফ্রেককে অনেকে বাংলাদেশের বেস্ট IGL হিসেবেও মানে। তবে জব ব্রেকার্স টিমের বর্তমানে কিছুটা ডাউনফল চলছে। তো চলো একজন IGL plus sniper player হিসেবে গেমে কেমন অবদান রাখে ফ্রেক একটু দেখে আসা যাক।
ঠিক আছে, ওয়াল মারেন, ওয়াল
এটা নড়া, এটা নড়া, আমি মারি দিব একটা। দেখছো? কিভাবে একটা নক, এটা একটা, আর একটা নক,
ওয়াল নাই আমার, ওয়াল নাই। মিকো আগা, মিকো আগা, মিকো আগা।
রাখ দেন, রাখ দেন।
আল্লাহ আল্লাহ, ওয়াল মার, ওয়াল মার, ওয়াল মার। চুপছে ভাই, চুপছে, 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 চুপছে রে।
একটা নক, আর একটা নক।
ডাউন, দুটো ডাউন, দুটো ডাউন।
Number 1, RHK blade. বন্ধুরা, RHK blade হচ্ছে redhawks টিমের IGL, যেটা এখন বাংলাদেশের বেস্ট ই স্পোর্টস টিম। তার আসল নাম মইনুর রহমান মাহিদ। redhawks তার হাত ধরে অনেক ছোট বড় ট্রফি জিতেছে, তার মধ্যে একটা হচ্ছে South Asia champion trophy. Lidoma endless series কর্তৃক আয়োজিত টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়ে এই কীর্তি অর্জন করে redhawks. তো চলুন একজন IGL হিসেবে ব্লেডের গেম প্লে কেমন দেখে আসা যাক। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এদের মধ্যে কাকে আপনার বেস্ট IGL মনে হয় কমেন্টে জানাবা, আর নতুন টিম হিসেবে রেফ্লেক্স ইউনাইটেড আর নক্সাস ব্লেজ কেমন খেলছে তাও জানাতে পারো। সকালে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।